এটা কে? মান্টু। কি আছে? কি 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 তোমাকে আটকে দেওয়া হয়েছে ঘরে?
একবার খুলে দিয়ে দেখবো,
তোমাকে আটকে দেওয়া হয়েছে ঘরে, ঘরে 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 আটকে দেওয়া হয়েছে। না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। যাও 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 যাও।
একবার খুলে দিয়ে দেখবো,
তুমি শান্টুকে একটু দেখবা, এই যে তুমি একটু শান্টুকে দেখবা, দেখবা দেখবা দেখবা। আচ্ছা ঠিক আছে, দেখবা। আসো আসো, যাও নিয়ে আসো ওকে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
একবার খুলে দেখবো।
আমি জানি না কি করবে। কই দেখি, আমার ভয় লাগে কিন্তু।
হ্যাঁ, মানুষ এদিকে চেপে বসো, এদিকে চেপে বসো, ওদিকে চেপে বসো।
বল,
সবসময় মুড়োর ধারে, সবসময় মুড়োর ধারে বসে থাকবে।
দরজা খোলা? হ্যাঁ, ওটা দরজাটা খোলা, খুলে রাখ যাতে ছুটে বেরোতে পারে। কি আছে, খুলবো? আসো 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 আসো, মান্টু আসছে। কই ও? আসো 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 আসো। কি হয়েছে? কি কি তোমাকে আটকে রাখা হয়েছে? তোমার শান্টু দাদা এসছে না, ওই জন্য তোমার আটকে রাখা হয়েছে। তুমি কি করছো? তুমি এত গন্ধ শুনে কি খোঁজাখুঁজি করছো তুমি? ও কি, ও কি মান্টু কি? দেখি আমি একটু শান্টুকে দেখে আসি, দাঁড়াও। যা, ও এমনি ভয় পালিয়ে গেল। কই গেলি শান্টু? কই তুই? ওইখানে কেন? আয় আয়, ও তোকে কিছু করবে না, আয়
আরে ওমা, গেটে তালাটা দাও, তালাটা দাও, তালাটা দাও।
আয়, কিছু করবে না, আয়, চলে আয়, চলে আয়, আয় ঘরে আয়, ঘরে আয় মান্টু, চলে আয়, আয়। এই দেখ মান্টু চলে গেল ঘরে, আয় চলে আয়, চলে আয়, চলে আয়, যে মান্টু চলে গেছে, আয় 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 আয়, যা যা। তুই ওকে তাড়িয়ে দিলি মান্টু, তুই ওকে তাড়িয়ে দিলি মান্টু, তুই ওকে তাড়িয়ে দিলি কেন মান্টু? তুই কেন তাড়ালি মান্টু? তুই কেন তাড়ালি? কেন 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 তুই কেন তাড়ালি? হ্যাঁ, ভাত ফাত খাবো না আমরা আজকে, উপোস না আমাদের। কেন চলে গেল ভয়ে? তুমি একাই আদর খাবা, শান্টুকে আদর করা যাবে না? এই যে তুমি একাই আদর খাবা, শান্টুকে আদর করা যাবে না? যাবে না? ওরে বাবারে, কি আদর খাওয়ার ঘটা দেখো। চল যাই, শান্টুকে খেতে দিই, যাই।